এবার এটা দেখো, ঠিক আছে, এটা দেখো, তাহলে এখানে কি আছে? এখানে আছে হচ্ছে sine x sine x plus thirty, cos x cos x plus thirty, ঠিক আছে? এটা ডাইরেক্ট আমার ফর্মুলাতে পড়ে যায়, তাই না? ডাইরেক্ট ফর্মুলাতে পড়ে যায়। কোন formula? Cos A minus B এর ফর্মুলা, ঠিক আছে? Cos A minus B, so x plus thirty minus x মানে হচ্ছে ভাইয়া cos thirty, cos thirty, cos থার্টির মান হচ্ছে root three by two, cos থার্টির মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে এইটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে? এইটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে? এইটা হচ্ছে অ্যান্সার। তাহলে cos one ninety eight, sine four thirty two, tan sixty eight, tan twelve, এটার মান কত? এটা বুটেক্সে আসছিল তেরো চোদ্দো, আমাদের বারে আসছিল। সো বুটেক্সে তো আসলে ক্যালকুলেটর অ্যালাউড, ঠিক আছে? বুটেক্সে ক্যালকুলেটর অ্যালাউড, সো এটা ক্যালকুলেটর বসায় ডাইরেক্ট করে ফেলতে পারবা, ঠিক আছে? ক্যালকুলেটর বসায় ডাইরেক্ট করে ফেলতে পারবা। যেমন আমি যদি করি কজ একশো আটানব্বই প্লাস সাইন সাইন চারশো বত্রিশ প্লাস টেন একশো আটষট্টি প্লাস টেন বারো ইকুয়াল টু আসে জিরো, ঠিক আছে? ইকুয়াল টু আসতেছে হচ্ছে জিরো, তাহলে এটার অ্যান্সার জিরো হবে, ঠিক আছে? এটার অ্যান্সার কি হবে? জিরো হবে। বাট আমি আবার দেখাবো, ঠিক আছে? আমি এখনই দেখাচ্ছি যে এটা ধরো ক্যালকুলেটর নাই বা ক্যালকুলেটর অ্যালাউড না, তখন কিভাবে করব, ঠিক আছে? ক্যালকুলেটর অ্যালাউড না তখন কিভাবে করব, ঠিক আছে? সেটাও খুব কঠিন কিছু না, কারণ কস একশো আটানব্বই, তাই না? এটাকে লেখা যায় একশো আশি প্লাস আঠারো, ঠিক আছে? একশো আশি প্লাস আঠারো সাইন চারশো বত্রিশ, তাই না? চারশো বত্রিশ, এটাকে লেখা যায় সাড়ে চারশো মাইনাস আঠারো, সাড়ে চারশো মাইনাস আঠারো, টেন একশো আটষট্টি, টেন একশো আটষট্টিকে লেখা যায় একশো আশি মাইনাস বারো, তাই না? একশো আশি মাইনাস বারো, আর তো আমার কি আছে? টেন বারো আছে, ঠিক আছে? টেন বারো আছে। এখন কস একশো আশি প্লাস থিটা, এটা তো জোর, জোর হইলে কস কসই থাকবে, তাই না? কস আঠারো হয়ে যাবে, কিন্তু একশো আশি থার্ড কোয়াড্রেন্ট, থার্ড কোয়াড্রেন্টে কস হচ্ছে মাইনাস, থার্ড কোয়াড্রেন্টে কস হচ্ছে মাইনাস, আর সাইন দেখো চারশো পঞ্চাশ মানে নয় গুণ, ঠিক আছে? বিজোড়, বিজোড় মানে হচ্ছে কস হয়ে যাবে আঠারো হয়ে যাবে, আর এই যে নয় গুণ, ঠিক আছে, কোথায় আসে দেখো তো, কোথায় আসে? এক দুই তিন চার পাঁচ ছয়, ও সরি পাঁচবার, এক দুই তিন চার পাঁচ, পাঁচবার গিয়ে কমতেছে, ঠিক আছে? তার মানে এটা প্লাস, এটা প্লাস হবে। তাহলে এই দুইটা মিলে জিরো, এই দুইটা মিলে জিরো। আর এখানে কি আসে? এইখানে আসে ভাইয়া যেহেতু একশো আশি, তার মানে জোর, তাহলে টেন বারো ডিগ্রি, কিন্তু সেকেন্ড কোয়াড্রেন্টে টেন হচ্ছে নেগেটিভ, তাহলে আর এইখানে তো ভাইয়া টেন বারোই আসে, টেন বারোই আসে, তাহলে এই দুইটা মিলে জিরো, তাহলে জিরো জিরো মিলে হচ্ছে জিরো, ঠিক আছে? তাহলে খুব সহজে আমরা করতে পারলাম, ঠিক আছে? খুব সহজে করতে পারলাম। আমার প্রথমটা আসে হচ্ছে মাইনাস কজ আঠারো, পরেরটা আসে হচ্ছে কজ আঠারো, তারপরেরটা আসে মাইনাস টেন বারো, তারপরেরটা আসে প্লাস টেন বারো, যেটা আসে হচ্ছে জিরো, যেটা আসে হচ্ছে জিরো।
যদি A plus B equal to pi by two হয় এবং sine B sine C equal to sine A হয়, তাইলে cot A plus cot B plus cot C equal to করো। এটা সিমিলার অঙ্ক আমরা একটা করছি, তাই না? একটু মনে করে দেখো, এটার সিমিলার অঙ্ক হচ্ছে আমরা এর আগে করছি, কাছাকাছি অঙ্ক। তাহলে ধরো এখানে লাস্টেরটার থেকে আসি, ঠিক আছে, যেটা আমাকে বের করতে দিছে সেখান থেকে আসি। তাইলে cot A plus cot B cot C, তাহলে আমার সাইন বি সাইন সি নিয়ে বলা আছে, তাহলে লাস্টের দুইটা নিয়ে কাজ করি। তাহলে কট এ থাকলো, এইটাকে লেখা যায় cos B cos C cos C, ও উল্টা লিখে ফেলছি, সাইন হবে sine B sine C, cot A sine B sine C. তাহলে এখানে আসে ভাইয়া cos B sine C plus sine B cos C। তাহলে উপরে সাইনের ফর্মুলা চলে আসে কট এ, উপরে চলে আসে সাইনের formula sine B plus C, আর নিচে sine B sine C equal to লেখা যায় minus sine A minus sine A. মজার ব্যাপার হলো বি প্লাস সি আমাকে তো দিয়ে দিছে A plus B plus C equal to pi, ঠিক আছে? তাহলে বি প্লাস সি কত? বি প্লাস সি হবে pi by two minus A, pi by two minus A. তাহলে এইটা কট সাইন, ওইটা তো মাইনাস হয়ে যাবে, pi by two minus A sine A, sine ninety minus theta, ঠিক আছে? Sine ninety minus theta equal to কি হবে? কস ইকুয়াল টু হবে হচ্ছে কস। তাহলে cot A minus cos A sine A, দেখছো? Nice. Cot A minus cot A zero, তাহলে এটার অ্যান্সার হচ্ছে জিরো, ঠিক আছে? এটার অ্যান্সার হচ্ছে জিরো। তাইলে এইটা আসতেছে অ্যান্সার, ঠিক আছে? এইটা আসতেছে অ্যান্সার, এইটা আসতেছে উত্তর। তাহলে A plus B equal to pi হইলে cos square A minus cos square B এর মান কত? Cos square A minus cos square B এর মান কত, ঠিক আছে? দেখো সাইন দিয়ে মান আছে এখানে, সাইন দিয়ে মান আছে এবং A minus B, B minus C, B minus A ওই টাইপের আছে। তাইলে যেটা আছে cos square A minus cos square B, তাহলে এইটাকে কি লেখা যায়? One minus sine square A minus one plus sine square B.
তাহলে কি আসে? আসে হচ্ছে ভাইয়া sine square B minus sine square A, sine square B minus sine square A। তাহলে কি কিছু লেখা যায়? Sine B plus sine A, sine B minus sine A, এরকম লেখা যায়। কিন্তু এরকম লেখা কি আমার লাভ আছে? ও, এটা একটা ফর্মুলা ছিল, খেয়াল করে দেখো, মনে করে দেখো, এটার কিন্তু একটা ফর্মুলা ছিল। আমরা একটু আগায় আসি, ঠিক আছে, আমরা একটু আগায় আসি। ওই যে অনেক দূরে আমরা যে ফর্মুলা করছিলাম, আমরা একটু পিছাইতে থাকি, ঠিক আছে, পিছাইতে থাকি। ওই ফর্মুলাগুলো দেখলে মনে হয় আনইউজুয়াল ফর্মুলা, ঠিক আছে, এই জন্য তোমাদেরও কম মনে থাকে, আমারও কম মনে থাকে। আচ্ছা, ওটা ছাড়া যে করা যাবে না তা না, ঠিক আছে, সেটাও বলবো, সেটাও বলবো, ওটা ছাড়া যে করা যাবে না তা কিন্তু না, ঠিক আছে, ওটা ছাড়া যে করা যাবে না তা কিন্তু না। এই যে দেখো আগাচ্ছি আমরা, এই তো চলে আসছি মনে হয় প্রায়। এই যে খেয়াল করে দেখো, তাহলে এখানে এই যে আমার কি আসছিল দেখো, sine square A minus sine square B R cos square B minus cos square C, ঠিক আছে, cos square B minus cos square C হচ্ছে এইটা, sine A plus B A minus B, ঠিক আছে, sine A plus B A minus B. তাইলে এখন এই যে এখানে, ঠিক আছে, এইখানে তাহলে আমার ফর্মুলাটা একটু লিখি, ঠিক আছে, ফর্মুলাটা লিখি তাহলে বুঝতে পারবো, ঠিক আছে। ফর্মুলা ছিল এরকম, sine A plus B sine A minus B equal to sine square A minus sine square B equal to cos square B cos square B minus cos square A, ঠিক আছে, cos square B minus cos square A. তাহলে মজার ব্যাপার হলো দেখো আমার যেটা দেয়া ছিল, আমার যে অবস্থায় আসছে দেখো, সাইন প্রথমটা মাইনাস সাইন দ্বিতীয়টা, কিন্তু এখানে আসছে sine B minus sine A, তার মানে প্রথমে বি ছিল পরে এ ছিল, প্রথমে বি ছিল পরে এ ছিল, ঠিক আছে। তার মানে এখান থেকে আমরা বলতে পারি এটা ছিল sine B plus A sine B minus A, তাই না? দেখো সেম সাইন স্কোয়ার এ, কিন্তু এখানে সাইন স্কোয়ার বি আছে আগে, তার মানে বি প্রথমে ছিল, এ হচ্ছে পরে ছিল। তাহলে এখান থেকে কি আসে? Sine A plus B, A plus B এর মান তো নাইনটি, সাইন নাইনটির মান হচ্ছে ওয়ান, আর সাথে আসে সাইন বি মাইনাস এ, তাহলে এইটাই answer, sine B minus A, ঠিক আছে, সাইন বি মাইনাস এ এটাই অ্যান্সার। তাহলে সাইন বি মাইনাস এ কোথায়? এই যে এইটা, ঠিক আছে, এইটা হচ্ছে আমার উত্তর, এইটা হচ্ছে উত্তর, ঠিক আছে, এটা হচ্ছে উত্তর। এইটা সেভেন পয়েন্ট থ্রি এর Concept, ঠিক আছে, আমরা দুইটা অঙ্ক বাকি রাখলাম, ঠিক আছে, সেভেন পয়েন্ট থ্রি এর কনসেপ্টের জন্য এটা সেভেন পয়েন্ট থ্রি এর Concept, তো এটা আর ওই আগের একটা, ঠিক আছে। তাইলে দেখো এখানে কি বলছে, অ্যাকশন is nothing. আসলেই মানে শুধু অ্যাকশন নিয়ে আসলে কোনো কাজ নাই, ঠিক আছে? আমার আইডিয়া এবং অ্যাকশন একসাথে হইতে হবে, আইডিয়া এবং অ্যাকশন একসাথে হইতে হবে। সো শুধু আইডিয়া, একটু আগে বারবার এই কথাটা বলতেছি, আইডিয়া নিয়ে বসে থাকা যাবে না। আমার বিভিন্ন রকম আইডিয়া আমি পাইতে পারি, সেটার এক্সিকিউশনে নিতে হবে, সেটাকে অ্যাকশনে যাইতে হবে, ঠিক আছে? এই জিনিসটা আমরা বারবার খেয়াল রাখবো। যে এখানে দেখো আইডিয়া নিয়ে ও কিন্তু আর দাঁড়াইতে পারতেছে না, ঠিক আছে? কিন্তু এই যে এখানে ও অ্যাকশনও নিচ্ছে, আইডিয়াও আছে ওর, তাহলে ও কিন্তু আগায় যাচ্ছে, ঠিক আছে? তাহলে শুধু অ্যাকশন, আইডিয়া ছাড়া অ্যাকশনে গিয়ে লাভ নাই, ঠিক আছে? আইডিয়া সহ অ্যাকশন নিতে হবে, আইডিয়া সহ অ্যাকশন নিতে হবে। তো ঠিক আছে, আমরা তাইলে আমরা সেভেন পয়েন্ট টু অনেকটুকু করে ফেললাম, ঠিক আছে? সেভেন পয়েন্ট টু অনেকটুকু করে ফেললাম। তাহলে আমরা যদি একটু সামারাইজ করি, ঠিক আছে, আমরা যদি একটু সামারাইজ করি, এখানে আমরা অনেক রকমের অঙ্ক করছি। আমরা ম্যাক্সিমামই আমরা যেটা করছি, আমরা এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি, ঠিক আছে, এই রিলেটেড ফর্মুলা দেখছি, মনে করে দেখো, ঠিক আছে, ফর্মুলা দেখছি অনেকগুলা, এই রিলেটেড ফর্মুলা দেখছি এবং তিনটাও দেখছি, ঠিক আছে, A plus B plus C এরকম হচ্ছে তিনটাও দেখছি। আমরা কিসের ফর্মুলা দেখছি? আমরা দেখছি ভাইয়া সাইনের ফর্মুলা, কজের ফর্মুলা, টেনের ফর্মুলা, কটের ফর্মুলা, ঠিক আছে, এই চার রকম ফর্মুলা দেখছি, চার রকম ফর্মুলা দেখছি। তারপর গুণফল দিয়ে অনেক রকম ফর্মুলা দেখছি। তারপর আমরা অনেক রকম অঙ্ক করছি, খেয়াল করে দেখো অনেকগুলো অঙ্ক, তাই না? আমরা লাস্ট অঙ্ক যদি খেয়াল করি, লাস্ট অঙ্ক যদি খেয়াল করি, আমরা অলরেডি একান্ন নাম্বার অঙ্ক পর্যন্ত পৌঁছাইছি, যদিও মাঝখানে দুইটা বাদ আছে, বাট একান্ন নাম্বার অঙ্ক পর্যন্ত পৌঁছাইছি, ঠিক আছে। তাহলে এখানে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট ফর্মুলা কোনটা ছিল মনে আছে কিনা? টেনের ফর্মুলাগুলা, তাই না? টেনের ফর্মুলাগুলা হচ্ছে আমাদের অনেক ইম্পর্টেন্ট ছিল এবং এটা আমরা প্রচুর ইউজ করছি, আমরা প্রচুর ইউজ করছি টেনের ফর্মুলা। তারপরে হচ্ছে সাইন বা কজের ফর্মুলা, তাই না? এই যে আমাদের সাইন এ প্লাস বি, ঠিক আছে, সাইন এ প্লাস বির ফর্মুলা, যেটা হচ্ছে sine A cos B plus cos A sine B. R কজের formula ছিল আমার একটা cos A plus B equal to cos A cos B minus sine A sine B. তাইলে সেভেন পয়েন্ট ওয়ানের সাথে মিলায় এই ফর্মুলাগুলো সহ আমরা কিন্তু অনেক অঙ্ক হচ্ছে করছি। তাহলে এইটাই হচ্ছে আমার নতুন ত্রিকোণমিতির মিতির হচ্ছে বেসিক। আমরা যে যৌগিক ত্রিকোণমিতি শুরু করে দিছি সেটারই ফার্স্ট চ্যাপ্টার আমরা করলাম। নেক্সটে আমরা কিন্তু শুরু করতেছি হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি, এবং এইখানেই আগের এই যে ফর্মুলাগুলো, আগের চ্যাপ্টারের যে ফর্মুলাগুলো আমরা হচ্ছে করছিলাম, আমরা যে করছিলাম এই ফর্মুলাগুলাই আমরা কিন্তু এইখানে অ্যাপ্লাই করে নতুন কিছু ফর্মুলা বানাবো এবং সেইগুলা দিয়ে দেখবো অঙ্কগুলার মধ্যে আরো ভ্যারিয়েশন আনা সম্ভব, অঙ্কগুলার মধ্যে আরো ভ্যারিয়েশন আনা সম্ভব। তাইলে নেক্সট ভিডিওতে তোমরা খেয়াল রাখবা, নেক্সট ভিডিওতে আমরা কিন্তু এই যে জানা জিনিস, আমরা মাত্র ত্রিকোণমিতি জিনিসগুলো জানা শুরু করছি সুন্দরভাবে, এটাকে আরো নতুন নতুন ফর্মুলাতে হচ্ছে আমরা অ্যাপ্লাই করব। তাহলে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।